আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এম আর ড্রীম ফার্মার Facebook page ও ইউটিউব চ্যানেল। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানতে পারবেন অটো কোম্পানির কুমুলাস কি কাজ করে, এটা ধান খেতে কখন কি পরিমাণে ব্যবহার করতে হবে, এটা ধান খেতে ব্যবহার করলে কি কি উপকার হয় এবং কি কি ক্ষতি হয়, এবং এটা প্রতি বিঘা জমিতে কি পরিমাণ ব্যবহার করতে হবে, এ টু জেড সম্পর্কে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, তো চলুন কন্টিনিউ করি। কুমুলাস মূলত অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি উন্নত মানের পণ্য। কুমুলাস প্রস্তুতকারক দেশ হচ্ছে বিএএসএফ জার্মানি, অর্থাৎ এটা জার্মানি থেকে আমদানি করা হয়েছে। দর্শক বন্ধুরা, কুমুলাস ডিএফ এর বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো আপনাদের মাঝে এখন আলোচনা করব। কুমুলাস ডিএফ বহুমুখী কার্যকারিতা সম্পন্ন সূক্ষ্ম দানাদার ছত্রাকনাশক ও মাকড়নাশক। এটা ছত্রাকনাশক হিসেবেও কাজ করে, আবার মাকড়নাশক হিসেবেও কাজ করে। তো এটা আমাদের জন্য খুবই সুবিধাজনক। কুমুলাস পানিতে দ্রুত মিশে যায়, তাই কোনো তলানি পড়ে না। বন্ধুরা, আমরা যখন জমিতে দেখতে পারি কোনো সালফার জমিতে সারের সাথে যদি আমরা ছিটিয়ে দিই, দেখি নিচে তলানি জমে যায়, কিন্তু কুমুলাসটা তলানি জমে না। এটার ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো গাছের বিভিন্ন কণায় কণায় ঢুকে পড়ে, সেই জন্য নিচে কোনো তলানি পড়ে না। এছাড়াও আমরা যখন স্প্রে মেশিনে এটা মিশিয়ে নিই, তখন দেখা যায় যে স্প্রে মেশিনের নিচে জমে জমে থাকে, তলানি পড়ে। কিন্তু কুমুলাস এ ধরনের সমস্যা হয় না, কারণ এটা তলানি পড়ে না, এটা সূক্ষ্ম সূক্ষ্ম দানাগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। কুমুলাস পাউডারবিহীন, তাই নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে না এবং আবহাওয়া দূষিত করে না। কুমুলাস দানাদার হওয়ায় পরিমাপ করা ও স্প্রে মেশিনে ঢালা সহজ এবং প্যাকেটে কোনো অবশিষ্ট থাকে না। আমরা যখন অন্য অন্য সালফারগুলো প্যাকেট থেকে বের করি, দেখা যায় যে সেটা সেই কাগজ বা পলির সাথে লেগে থাকে, কিন্তু কুমুলাস এ ধরনের সমস্যা হয় না।
কুমুলাস দ্রবণের ঘনমাত্রা সমান থাকে বলে স্প্রে নজেল বন্ধ হয় না। দর্শক বন্ধুরা, ধান খেতে কুমুলাসের ব্যবহারের সুবিধা। সালফার ব্যবহার করলে ধানের পাতা চওড়া হয় এবং বড় হয়, কুশির সংখ্যা বৃদ্ধি পায় বা পাশকাঠি বৃদ্ধি পায়, ফলে ফলন বাড়ে। কুশির সংখ্যা বলতে আমরা যেটাকে বলি ছোপ হয়, মানে প্রচুর পরিমাণে ছোপ হয়। কুমুলাস বা সালফার ব্যবহারের ফলে সকল প্রকার সারের কার্যকারিতা বৃদ্ধি করে। সালফারের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো দুই ঘন্টার মধ্যে গাছের শিরায় শিরায় পৌঁছায়, ফলে গাছের গ্রোথ ভালো হয়, শিকড় বৃদ্ধিতে ব্যাপক হারে সহায়তা করে। এছাড়াও সালফার একই সাথে সার, ছত্রাকনাশক এবং মাকড়নাশক হিসেবে এই তিন প্রকারের কাজ করে থাকে। সালফার ব্যবহারের নিয়ম। সালফার সাধারণত দুইভাবে ব্যবহার করা যায়। প্রথমত, সালফার সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। সারের সাথে ব্যবহারের ক্ষেত্রে প্রতি তেত্রিশ শতাংশ জমিতে এক কেজি সারের সাথে ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হয়। এটা সাধারণত ইউরিয়ার সাথে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। দ্বিতীয়ত, স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করা যায়। স্প্রে মেশিনের সাহায্যে ব্যবহারের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই থেকে চার গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করা যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।